গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা চলে এসেছি জিয়া উদ্যানে। তো আমি জিয়া উদ্যানে এসেছি গাইস। দেখুন মোবাইলটাকে সুন্দর করে রেখে দিই। আর এখানে আমি অনেক কিছু এনেছি। আর এখানে আমার ব্যাগ আছে, এই যে আমার ব্যাগ, আমার ব্যাগ, আহ আমার ট্রাভেলিং ব্যাগ ওটা।
ও বললো যে আসবে আসবে আসবে, কারো কোনো পাবে না।
বাট আমি এখানে ঠিক করে বসতে পারছি না, কারণ এখন অনেক জোরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির স্পিড মিডিয়াম, মিডিয়াম না বেশি হয়ে যায়, মিডিয়ামের থেকে কম।
দেখলাম আসলে ফ্রেন্ড ট্রেন্ড মিলে একটু আড্ডা দেওয়া উচিত, রিফ্রেশ হওয়া যায়।
বৃষ্টি অনেক পড়ছে।
সেই ভিতর থেকেই তো আমরা
আমি এর সঙ্গে পানি এনেছি, বাদাম পানি এনেছি, মশার থেকে মশা যাতে না কামড়ায় এটার ওষুধ এনেছি, ছাতা এনেছি, ব্যাগ এনেছি এই নিচে বসার জন্যে।
বাইরে সব ভুলে গেছি আমি, আজব কাহিনী আল্লাহ জানে।
বাট পিঁপড়া আসলে
আমি আসলে একটা এক্সাইটমেন্ট নিয়ে একটা এক্সাইটমেন্ট নিয়ে আসি,
এইসব জিনিস আমি আমার ব্যাগে করে এনেছি।
কেন যেন হয় উপর
বাট আমি আমার ব্যাগে একটা স্টিকার লাগিয়েছি, আমার বেস্ট ফ্রেন্ড গিফট করেছিল এই
মাথা ইয়ে হয়ে যায়, মানে রিল্যাক্স হয়ে যায়, মানে
কেমন জানি।
স্টিকারটা।
হ্যাঁ, আর বাইরে থাকে না, কোনো
ওই
আহা, এই স্টিকার
কিছুই হয় না, কোনো কিছু
না কারণ দেখা যাচ্ছে যে অন্যদের সাথে বসে মাথার মধ্যে শত চিন্তা থাকে, থাকে
উঠানো যাবেও না। এই নেন, আপনাকে বাদাম খেতে চান নেন, খোসা শুদ্ধ খান।
আবার পরে শুধু সকালে হাঁটতে হাঁটতে ওখানে আর এই দুনিয়া এসে এই চাপ ওই চাপ এই দেশের ওই দেশের
ওই গাইস, আমি এখানে চকলেট খাচ্ছি, চকলেটটা একটু ঝাল আছে, মশলা।
ভালো মন্দ আমার টেনশন বেশি হয়ে যাবে। সত্যি কথা এটা। আমি ওর এত খবর ধরে যাদের সাথে আলাপ আলাপ করি, ভাই তারা কি আলাপ করছে, আমি কিছু পাইনি আসতে।
আর গাইস, এই ড্রেসটা হলো রাকিব হোসেনের দোকান থেকেই কিনা। আপনারা যদি না বুঝতে পারেন যে রাকিব হোসেনের কাছে গিয়েছি আমি তার দোকানে, তাহলে আমার পোস্ট চেক করেন, তার সঙ্গে ছবি তোলাও আছে, দেখে নিলেন।
ঠিক আছে,
বৃষ্টিতে ভিজবো আমার মোবাইল।
বৃষ্টি আসলে একদম জোরেই আসলো, কারণ একটা গুমোট ভাব হয়ে রয়েছে তো।
আহ বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বাট আমার মাথায় আর বৃষ্টি পড়তিছে না।
খেলাম ভাত
আমি তো ভাত খেলাম, ভাত তো একবার না, মেয়ের সাথে
এগুলো কি
হ্যাঁ
কি জানে বলতো, এগুলো কি ওই যে
মেয়েকে সাপোর্ট দিতে আমার তিনবার ভাত খাওয়া হয়েছে। তারপরে মেয়ে বলছে আমি আর পারতেছি না, আমি আর তোমার আর খাওয়া লাগবে না, যাও
দেখ ভুলে গেলাম কি জানি কই,
আমি খাই না
না আমি ভাত খাওয়ার পর তারপরে দই দই আসলো, আমি দই খাওয়া দেখে মেয়ে বলছে আমিও খাবো, নাও খাও।
পাকোড়া, পাক ও পাকোড়া, তোর পাকোড়া না কি কই, পাকোড়া না পাপড়, পাকোড়া কই, পাপড় পাপড়
ঠিক আছে, সন্ধ্যার পরে এসে চিরা দই খাবো না, চিরা দই খেলে পরে আর খাওয়াই শেষ হয়ে যায়।
পাপড় বিক্রি হচ্ছে এখানে।
দুই আমি খাই, আমি দুই আমি এখানে
পিছনে হাওয়াই মিঠাই বিক্রি হচ্ছে,
আস্তে আস্তে খা।
ফুটবল খেলাও হচ্ছে ভালোই। বাট সব সময় আমার মোবাইলে ভিডিও অফ হয়ে যায়। আচ্ছা, আমার মোবাইলটা মোবাইলটা মাঝে মধ্যে অফ হয়ে যায়, অফ হয়ে গেছে না
আঙ্কেল কার সাথে কথা বলতেছো
ভিডিও।
তাই নাকি?
আর বসে বসে বাদামও খাচ্ছিলাম, বাট বাদাম খাবার এখন মুড নেই,
ঘেমে গেছো না বা
বেশি না বেশি খামি না।
মোস
এখানে আমার পাশে কি জিনিস, গাইস, আর ছাতা নিয়ে নিছো কেন?
গাড়া মশো, গাড়া মশো, গাড়া মশো, গাড়া মশো, মশো মশো মশো। বের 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 না, নেকা বের করো।
মোবাইল ভিজে গেল আমার।
এরপর একটা চার্জার ফ্যান রাখতে হবে ছোট্ট।
আসিল চাচা ফোন নিয়ে এখানে ভুলে গেছে আনতে। আজ আমি বলে দেখছো তোমার ফ্যান কি কাজে লাগছে?
টিস্যু এখানে এই মিডিয়ামে মিডিয়ামে আটকা, ওটা আটকায়ও না।
হুম, না মশো মশো, পানি খেয়েছো?
হুম হ্যাঁ হুম
পানি খেয়েছো? মশো মশো, মাথা মশো।
দাও ছাতা দাও, আমার মোবাইল ভিজে যাবে।
হুম,
ঠিক আছে, আমি গা মুছে নেওয়ার জন্য, কারণ এখানে অনেক গরম।
বলতো ফ্যান নিছিস? ওই যে ফ্যানের একটা তো আছে, দুটো ফ্যান
ইয়াল্লা গাইস, আমার পাশে এটা কি? এই দেখেন, এখানে ছিদ্র ছিদ্র, মানে এখান দিয়ে পানি পানি ওই যে ঝর্ণার মতন করে বের হয়ে বের হয়ে সাইডে পড়বে। এখন যদি এটা ছেড়ে দেয় আমি শেষ।
সাথে সাথে এখন মনে হয়
আমি কিসের পাশে বসছি আমি মনে নাই। এখান দিয়ে যদি পানি একবার অন হয়ে যায় সব শেষ। পানি একবার অন হয়ে গেলে। মোবাইলটা একটু বেঁকা হয়ে গেছে।
সাইড দিয়ে আরো আরো আগে
আহা, বৃষ্টি বেড়ে গিয়েছে গাইস। বৃষ্টি, ছাতা ভিজে শেষ। হুম, বৃষ্টি পড়তিছে
না পরে পরে পরে
আর ছাতায় কার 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 এরকম করে শব্দ হচ্ছে।
না ওখানে যে বললো যে মারা হচ্ছে, তুমি কি কেন ওরা মনে করেছিল প্রেম করেছিল, প্রেম।
আমার ব্যাগের পিছন অংশ শেষ ভিজে।
আমি কারে কি বুঝাতে গেলাম
তুমি কি যে বোকা।
হ্যাঁ,
গাইস এই মেশিনটা
একটু বোকা হয়ে যাওয়া সিচুয়েশন।
আহ ঝাঁকি মারলে এক হাজার ফোঁটা পড়ে। দান দেখাই, এ দেখেন, এটা অবশ্য ক্যামেরায় বোঝা যাচ্ছে না, ক্যামেরায় অবশ্য বোঝা যায়। বা ছাতা ছাড়া আমার কোনো উপায় নাই, এই ছাতা আমাকে লাগবেই।
হ্যাঁ,
এই মেশিন যদি অন হয়ে যায়
আমি আমার এখন দেখাইতে দেখে এই সাইন টিম দেখবে, এটা আমাদের এক কলেজ ছিল।
আমার অনেক ভয় লাগছে। বাবা, আমি এটা কিসের পাশে বসছি?
হ্যাঁ,
এটা এটার ভিতর থেকে পানি ঝর্ণার মতন করে বের হবে যদি এখন ছেড়ে দেয়।
না না না, ধরা পায় না,
হ্যাঁ দেখো, এটা ছিদ্র ছিদ্র,
না বেরোবে না।
ভয় লাগতেছে। যদি একবার বের হয় আমি শেষ, আমি শেষ, আমি নিশ্চিত আমি শেষ। ছাতাটাকে একটু নিচু করবো, পানিগুলো একটু ফেলে দেই।
ছোট ছোট ছেলে পেলে মনে করো যে এই বয়সে এরা উদ্যোক্তা হয়ে যায়।
ইস, এত পানি!
একসেপ্ট এরা মহিলা
তাহলে মনে করো যে এরা
ইস, অনেক পানি।
এরা একসেপ্ট দেখা যাচ্ছে যে সবাই তো হতে পারে না,
একবার দেখা যাক তো।
তোমার এটা ওই যে
আয় মোবাইল আমার, আ সত্যি ব্যাক কভার ভিজে গিয়েছে।
সারা দেশে ঘুরে বেড়ায়,
ওরা ব্যাক, আমি পাগলের মতো করি কেন, ব্যাক কভার ওয়াটার প্রুফ।
সারা দেশে আমাদেরই সারা দেশ তো বাংলাদেশ তো আছে,
আহ ও যত শিকড় মিকড় সব আমার পায়ে বাঁধতিছে, আমি ব্যাগের উপর পা দিয়ে রাখছি তাও।
প্রায় দেশ সারা বাংলা কি বলে
ওহো, আমার পিছনে কি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই।
ইচ্ছা থাকতে হবে, খালি ফোন দিয়ে কাজ করতে হবে, এই আর
এই দেখেন কি হচ্ছে, জানি না তো ভিড় কেন,
কত বাদাম পুরাই না একশো গ্রাম বাদাম কত
বাট জানি না আজকের ব্লগটা একটু হাই হইতে পারে। বাট এই ফিতার থেকে ফিতার থেকে অনেকগুলো পানি ফোঁটা ফোঁটা পড়ছে, মনে হচ্ছে ওই যে দড়িওয়ালা প্যান্ট যখন ধুয়ে না চিপে রাখা হয় তখন দড়ি থেকে দড়ি চিপলে যেরকম পানি বের হয় ওরকম হবে মনে হচ্ছে।
বললাম না যে একটা সার্টেন টাইমে দেখা হলো, গেলে একটা লক্ষ্য থাকবে, একটু আলোচনা হলো,
অনেক ভিড়।
তাহলে এবার দেয়
স্কেটিং করে মানুষ এখানে কি মজা পায় আমি এখনো বুঝি না।
দরকার সব রেডি টেডি করে লেখে মেখে সাইন সুইন করে দিয়ে আসি, যেদিন ব্যাংক খুলবে
আহা, বৃষ্টি হচ্ছে, ভালোই হয়েছে যে আমি ছাতাটা নিয়ে আসছি, না হলে আমি আমার এই ড্রেসটা শেষ, আমার ব্যাগের পিছনটা ভিজে শেষ।
অটোমেটিক ওপেন হবে।
প্রথম কাজ হলো এখন এখন এই মাসের অমুক তারিখের মধ্যে এই টাকা পয়সা ডিপোজিট করে দিবে।
আল্লাহ, বৃষ্টি কমাই দেন, যা বৃষ্টি চলে যা, তোর মাথায় দিমু ইটা।
এটা আমার অফিসে, আমার অফিসের ব্যাপার, তখন
ভালো
ওদের
যা বৃষ্টি চলে যা, তোর মাথায় দিমু ইটা।
কমা নিয়ে রাখতে হবে।
ইটা ইটা মারবো মানে ইট মারবো। বৃষ্টি তাও যায় না। আই বৃষ্টি, হট, হুস হুস, বৃষ্টি তাও যায় না।
নতুন।
এক বছর ওখানে হয় নাই, তার মানে সাত লাখ টাকা হয়ে গেছে।
বৃষ্টি আসছে কি জন্য কিছু বুঝলাম, বৃষ্টি আসার দরকারই ছিল।
ওই প্রতিনিয়ত মনে করো ধরো একটা অ্যাকাউন্টে যদি এক টাকার কোনো ব্যাংক লাভ দেয়, সঙ্গে সঙ্গে ওই প্রায় কম হয়েছে এত বেশির মতো।
ও কি হইল এটা? ও কি হইলো?
যদি দশ টাকা ডিডাক্ট করে সঙ্গে সঙ্গে ডিডাক্ট সঙ্গে সঙ্গে কমে
সো গাইস, এখানে এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। এবং এইটা একটা পার্ট টু ও বানাবো, সেটাও আসবে।
হয়তো ঘর করবে।
সো গাইস, এখানে এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই।